নমস্কার বন্ধুরা, আপনারা যারা অনেক দিন যাবৎ চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতেছেন কিন্তু মনিটাইজেশন অন করতে পারতেছেন না, মনিটাইজেশন অ্যাপ্লাই করতে গেলে ইউটিউব আপনার চ্যানেলটাকে রিজেক্ট করে দিচ্ছে, যার ফলে আপনি অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছেন, ইউটিউব ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। অনেক সময় আপনি ভাবতেছেন যে চাইনিজ ভিডিও থেকে যদি আপনার ফেস ভিডিও যদি দিতে পারতেন তাই আপনি অল্প সময়ের ভিতরে আপনার মনিটাইজেশন অন করতে পারতেন। অনেক চিন্তা ভাবনা, অনেক ডিপ্রেশনের কারণে আপনি এখানে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। তা আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আপনি চাইনিজ ভিডিও দিয়ে আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। তাই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। ভিডিওটা আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তা মেন টপিক্সে আমরা চলে যাই, আপনি চাইনিজ ভিডিওটা কিভাবে আপনি তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করে অল্প সময়ের ভিতর আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। তা আপনি দেখেন কি, আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ফর্মুলার মতো কাজ করা লাগবে। আর আপনি বাংলাদেশ থেকেও যদি আপনি অন্য রাষ্ট্রের কান্ট্রিতে বসবাস করে থাকেন তাহলে আপনার এই ফর্মুলা মেনে না কাজ করলেও আপনি এখন দ্বিতীয় যে ফর্মুলার কথা বলবো এই ফর্মুলার মতো আপনি কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটাও রিজেক্ট করবে না। তা আমরা যারা বাংলাদেশে থাকি তারা কিন্তু চাইনিজ ভিডিও নিয়ে কাজ করি, কিন্তু আমাদের চ্যানেলে মনিটাইজেশন দেয় না। কেন দেয় না? কারণ বাংলাদেশে কলাম চাইনিজ ভিডিওর কোনো অপশন নাই, তাই না? বাংলাদেশে চাইনিজ ভিডিওর কোনো অপশন নাই, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলটাকে রিজেক্ট করে দেয়। এখন যদি আমরা বাংলাদেশে যারা থাকি, আমরা এখানে যদি দুইটি প্রক্রিয়ায় যদি আমরা ভিডিও তৈরি করি, আমরা যারা বাংলাদেশে থাকি তারা যদি দুইটি প্রক্রিয়ায় যদি ভিডিওটা তৈরি করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা কখনোই রিজেক্ট করে না। আর আপনি যদি বাংলাদেশ ছাড়াও বাইরের যেসব কান্ট্রিতে বসবাস করেন তাহলে আপনি কলাম সেখানে একটা ফেসই আপনার প্রয়োজন হবে, একটা জিনিসই আপনার প্রয়োজন, আপনার দুটো জিনিস আপনার প্রয়োজন হবে না। আর বাংলাদেশে হলে আপনার দুটো জিনিস কাজে লাগাতে হবে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা জানতে পারবেন না এবং কোন সিস্টেমে কাজ করবেন সম্পূর্ণটুকু আপনি শিখতে পারবেন না। তাহলে আমরা আগে সর্বপ্রথম দেখাবো চাইনিজ ভিডিও কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড দিয়ে এগুলো প্রসেস করে আপনি ইউটিউবে আপলোড করে আপনি অল্প সময়ের ভিতর মনিটাইজেশন অন করতে পারবেন, সম্পূর্ণ লাইভটা আপনাদের আজকে দেখিয়ে দেই।
এই চাইনিজ ভিডিও পেতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যাবে ক্রোম ব্রাউজারে। তা আপনি এই ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজার যাওয়ার পরে এই সার্চ বারে লিখুন কোয়াইশো, লিখবেন কি কোয়াইশো। কোয়াইশো লেখার পর আপনার যে দ্বিতীয় নাম্বার যে লোগোটা আছে আপনি এটা ডাউনলোড দিয়ে নেবেন। এই লোগোটা ডাউনলোড দিয়ে নেবেন। আপনি এরকম ধরে এখান থেকে আপনি এটা ডাউনলোড দিয়ে দেবেন, ঠিক আছে। তা আমার এটা ডাউনলোড দেওয়া আছে, তা আমি আর ডাউনলোড দেবো না, আমি সরাসরি কোয়াইশোতে আমি চলে যাচ্ছি। এই যে কোয়াইশোতে আমি প্রবেশ করলাম, হ্যাঁ এই কোয়াইশোতে আমি চলে প্রবেশ করলাম। দেখার পরে এখানে যে আমার ভিডিওটা আইছে দেখেন, এখানে আপনি অফুরন্ত ভিডিও পাবেন। খেয়াল করেন, এখানে আপনি অফুরন্ত ভিডিও পাবেন। এখানে আপনি অফুরন্ত ভিডিও পাবেন, এরকম সরাবেন অফুরন্ত ভিডিও পাবেন, অনেক ভিডিও পাবেন আপনি, হ্যাঁ অনেক ভিডিও পাবেন। তা আপনি দেখেন কি যে ভিডিওটা যে ভিডিওটা দেখেন এখানে কলাম অনেক প্রকারের ভিডিও আপনি পাবেন, কিন্তু এখানে আপনি অনেক প্রকারের ভিডিও পাবেন। তা এই অনেক প্রকারের ভিডিও মানে কি, ওরা চাইনিজরা হচ্ছে যে আপনার ভিডিওটাও দেখা যাচ্ছে এখানে আপলোড করে দিতে পারে, বা অন্য টপিক্সের ভিডিও কিন্তু এখানে আপলোড করে দিতে পারে। যেমন আপনারা দেখাচ্ছি আমি, এ দেখেন হোম পেজে যান, হোম পেজে যান, এ দিয়ে দেখেন, দেখছেন এখানে সব প্রকারের ভিডিও কিন্তু এখানে দিয়ে আপলোড করে দিয়েছে। এখানে চাইনিজ ভিডিও ছাড়াও এখানে অনেক প্রকার দেখছেন এইগুলো হচ্ছে যে এখানে আপলোড করে দিয়েছে। এদের এটা কি চাইনিজ ভিডিও না, এটা চাইনিজ চাইনিজ ভিডিও না, এদের এইগুলো সব চাইনিজ ভিডিও, এদের এটাও চাইনিজ ভিডিও, হ্যাঁ দেখছেন এইগুলো সব এখানে আপলোড করে দিয়েছে। তা আপনি কী যাবেন, মনে করেন যে আপনার মন মতো করে আপনি ভিডিওটা ডাউনলোড দেবেন। হ্যাঁ মনে করেন যে আপনার এই ভিডিওটা ভালো লাগছে, তা আপনি এই ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য এরপরে শেয়ার অপশানে যাবেন। এই শেয়ার অপশানে যাওয়ার পরে আপনার এই যে ডাউনলোড অপশান আছে না, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। আচ্ছা ডাউনলোডে তো আপনি ক্লিক দিয়ে এদের ডাউনলোড হয়ে যাচ্ছে। হুম এরকমভাবে আপনার যে কয়টা চাইনিজ ভিডিও প্রয়োজন হয়, আপনি যত ভিডিও প্রয়োজন হয়, মনে করেন আপনার এই ভিডিওটা ভালো লাগছে, মানে এই ভিডিওটা আপনি ডাউনলোড দিয়ে দেবেন। তাহলে এই ভিডিওটা একই রকমভাবে ওই শেয়ার অপশন, এই এই শেয়ার অপশনে ক্লিক করার পরে এদের ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে দেবেন। এই যে আপনার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এবারে হচ্ছে যে আপনার এখান থেকে তো ডাউনলোড হয়ে গেছে, হ্যাঁ এই ভিডিওতে এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে যে আপনি চলে যাবেন কি জানেন, আপনি এডিট করেন কোন সফটওয়্যার দিয়ে, সেই সফটওয়্যারে চলে যাবেন। তা আপনি এডিট করেন যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে চলে যাবেন। আমি ক্যাট কাপ দিয়ে করে থাকি, তাই আমি আপনাদের ক্যাট কাপ দিয়ে করে থাকতেছি করতেছি। তা এখন হচ্ছে যে আপনারা খেয়াল করবেন যে এখানে আপনার সম্পূর্ণ ভিডিওর মানে মনিটাইজেশান অ্যাপ্লাই করার জন্য যত ফর্মুলা প্রয়োজন এখন আপনার এখানে কাজে লাগাতে হবে। আপনি চাইনিজ ভিডিও যেখান থেকে খুশি সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন, কিন্তু আপনার কিন্তু মেন হিস্টোরি কিন্তু এখানে। তা আমি কি করব, আমি এখন কি করব আপনাদের, আমি চাইনিজ ভিডিওর জন্য আমি এডিট করব, তার জন্য আমি ক্যাটকাপে চলে গেলাম। যাওয়ার পরে আমি কি করব, এই নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। এখন নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি চাইনিজ ভিডিও যেটা ডাউনলোড দিছি, হ্যাঁ এই ভিডিওটা আমি ডাউনলোড দিছি, তা আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি কি করব, এই অ্যাডে ক্লিক করে দেবো। এই অ্যাডে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পর আমার বাড়তি যেটুক ছিল, মনে করেন যে এইটুক, এই যে এইটুক, এইটুকু আমার বাড়তি ছিল, হ্যাঁ এইটুকু আমার বাড়তি ছিল, আমি এইটুকু আমি কী করব, কেটে ফেলা দেবো। তার জন্য আমার কি এই লেখাবার ক্লিক করার পরে এই স্পিডে আছে, স্পিডে ক্লিক করার পরে ডিলেটে ক্লিক করে দেবো। তারপরে এই লোগোটাও ডিলিট করে দেবো। করে দেওয়ার পরে এখন হচ্ছে যে এটার আমি কালারটা আরও সুন্দর করবো, তার জন্য আমার কী করতে হবে, অ্যাডজাস্টে যেতে হবে। অ্যাডজাস্ট হচ্ছে যে কালার। আচ্ছা, এই অ্যাডজাস্টে ক্লিক করার পর আপনি এখানে দেখেন অনেক প্রকারের কালার পাবেন, যেমন এই ফিল্টারে যেতে পারেন, হ্যাঁ আপনি ওইখানে অনেক কালার, এই যে দেখেন কালার পরিবর্তন। আবার আপনি এখান থেকেও আপনি আপনার মন মতো করে আপনি কালার পরিবর্তন করতে পারেন। আমি মনে করেন যে এই কালারটা আমি কালারটা পরিবর্তন করে দিলাম। কারণ কালারটা তো পরিবর্তন করছেন, ঠিক আছে। আপনার এখানে যে সাউন্ড আছে এখানে আপনার কি করতে হবে, আপনার সাউন্ড যুক্ত করতে হবে, আপনার ভয়েস এই ভিডিওতে আপনি একটা বা একটা মিউজিক মনে করেন যে এইটুকু আপনি কি করবেন, সাউন্ডটা আপনি একদম রিমুভ করে দেবেন। সাউন্ডটা এরকম সরাইয়ে এই ভলিউম ভলিউমে ক্লিক করার পর এইটা রিমুভ করে দেবেন। আচ্ছা, ভলিউম রিমুভ করে দিচ্ছেন, সাউন্ডটা রিমুভ করে দিচ্ছেন। এখন আপনি মনে করেন যে এখানে আপনার নিজের মতো একটা গান গাইতে গাইতে যাচ্ছেন, সেরকম ধরে আপনি এখানে এডিট করলেন। আচ্ছা, মনে করেন যে আমি এখানে একটা গান শো করেছি, করার পরে আমি এখানে আপনাদের জন্য একটা গান শো করেছি। আচ্ছা, আমি গান একটা শো করেছি, বা আপনি এখান থেকে গান নাও শো করতে পারেন, হ্যাঁ আপনার ছেড়ে প্রয়োজন। তা এরপরে আপনি কী করবেন, এখানে আপনার কি একটা ফেস ভয়েস দেবেন। এখানে আপনি কী করবেন, আপনার নিজের ফেস ভয়েস দেবেন, নিজের ফেস ভয়েস মানে নিজের ছবিটা এখানে জয়েন করবেন। এখানে আপনার পিকচারও জয়েন করতে পারেন, আর এখানে আপনার ভিডিওটাও দিতে পারেন, হ্যাঁ আপনার নিজের একটা ভিডিও। তা এখন আপনি কী করবেন, তার জন্য আপনি কি কী ওভারলেসে ক্লিক করবেন, তারপরে অ্যাড ওভারলেসে যাবেন। আর এখন আপনি মনে করেন যে নিজের ফেস ভয়েস দেবেন, তাহলে হচ্ছে যে মনে করেন যে আমার একটা ফেস ভয়েস ছিল, আমি এই ফেস ভয়েসটা এখানে যুক্ত করে দিছি। আর এখন আমার এই ফেস ভয়েসটা এখানে যুক্ত করে দেওয়াতে আমার যেটুকু প্রয়োজন ছিল, হ্যাঁ যেটুকু প্রয়োজন ছিল সেটুকু আমি এখান থেকে বাড়তি যেটুকু ছিল সেটুকু আমি এখান থেকে কেটে ফেলা দিলাম। আচ্ছা, কেটে ফেলা দেওয়ার পরে আপনি কি করবেন, এইটা হচ্ছে যে আপনার এই ভিডিওটা আপনি আস্তে আস্তে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে এই ক্লিক করে এই আস্তে আস্তে এইটা নিচের দিকে নামানিয়ে আসবেন। আচ্ছা, নামানিয়ে এসে এইটা একটু বড় করবেন। বড় করার পরে আপনি দেখবেন এরম বড় করবেন, বড় করার পরে আপনি কি করবেন, এরম করে রাখবেন। আর আপনার ভিতরের পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সে ব্যাকগ্রাউন্ডটা আপনি সুন্দর কালার করে দেবেন বা রিমুভ করে দেবেন। আমি মনে করি আপনাদের জন্য রিমুভ করে দিচ্ছি, আমি রিমুভ করে দিচ্ছি, তার জন্য আমি কি রিমুভ করে দেবো। তার জন্য আমার কী করতে হবে, এরকম সরাইয়ে এই যে রিমুভ জিবি লেখা আছে এখানে যাবেন, তো অটো রিমুভ রিমুভ লেখা আছে এটা ক্লিক করবেন। করার পরে আপনি এখানে টিক মার্ক ক্লিক করে দেবেন, দেখবেন আস্তে আস্তে রিমুভ হয়ে গেছে। তা আপনি এই ফেসটা আপনি তখন কি করতে পারেন, ছোটো করে নিতে পারেন। এটা এখন আপনি ছোটো করে নিতে পারেন। আচ্ছা, ছোটো করে নিয়ে আপনি একটা সাইডে রাখতে পারেন, এটা আপনি সাইডে রেখে দিলেন, ব্যাস আপনি সাইডে রেখে দিলেন। তখন আপনার কী হলো, আপনার নিজের ফেসও থাকলো, হ্যাঁ আপনার নিজের ফেসও থাকলো, আর লাস্টে আপনার কি ভয়েসও থাকলো। যখন আপনার ফেস থাকলো আর আপনার ভয়েস থাকলো, তখন কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য কোনো সমস্যা হবে না।
আর আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে আপনার ভিডিওতে কলম এরমভাবে কাজ করতে হবে। আর বাংলাদেশের বাইরে যারা অন্য সব কান্ট্রিতে হন তাহলে কিন্তু আপনি তখন খালি আপনার ভয়েসটুক দিয়ে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। আর আপনি বাংলাদেশে হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশের জন্য খুব কঠিন ব্যাপার মনিটাইজেশন অন করা। তার জন্য আপনি কী করবেন, যখন কোনো ভিডিও কপি পেস্ট করবেন আপনি তখন এরমভাবে ফেস ভয়েস দেবেন এবং আপনার নিজের ভয়েস দেবেন। দিলে পারে আপনার চ্যানেলটা খুব দ্রুত আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হবে, কারণ আপনার চ্যানেলটা রিজেক্ট কখনো ইউটিউব করতে পারবে না। আপনি এখন এই কী করবেন, এখন ডান করে দেবেন। আচ্ছা, ডান করে দেবেন। তা আপনি যদি এরমভাবে যদি আপনার প্রত্যেকটা ভিডিও যদি তৈরি করে ইউটিউবে আপলোড করেন, বলেন তো ভাই ইউটিউব কি আপনার ভিডিও রিজেক্ট করতে পারবে? কখনোই পারবে না। যদি আপনাকে ভালো করে বুঝতে পারে যে কীভাবে আপনি চাইনিজ ভিডিওগুলো খুব সুন্দরভাবে তৈরি করে ইউটিউবে আপলোড করবেন, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।